সম্পাদক পদ নিয়ে টানাপোড়েন। মানবজমিনের এই রিপোর্টটি দেখে খুবই হতাশ হলাম এবং তার কিছু চিত্র যে এখনই যদি পদ পদবী নিয়ে কেন্দ্রীয় পর্যায়ে এই অবস্থা হয় তাহলে সারা দেশে যে পরিস্থিতি তৈরি হবে, এবং হয়েছে। দেখলাম যে সিরাজগঞ্জে রাস্তা অবরোধ, আরো অনেক জায়গায় গোলমাল, টানাপোড়েন চলেছে এবং কেন্দ্রীয় অফিস পর্যন্ত সেটা বিস্তৃত হয়েছে। এখন কেন্দ্রীয় কমিটি হবে, নাহিদ ইসলাম প্রধান হবে, বাকি কে হবে সদস্য সচিব বা সেক্রেটারি, সেটি নিয়ে হয়তো একটা টানাপোড়েন চলছে। এখানে বলা হচ্ছে 24শে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নাগরিকের নতুন দল। আসলে এই যে নতুন দলের আত্মপ্রকাশটা, এটা কি খুব মানুষের মধ্যে খুব উৎসাহ উদ্দীপনা আছে, মানুষের মধ্যে খুবই কি ডিমান্ড তৈরি হয়েছে, এটা মনে হচ্ছে না। আগের সেই 5ই আগস্টের তখনকার ছাত্র নেতৃত্ব সম্পর্কে যেই ধরনের জোয়ার ছিল, জনজোয়ার বা গণজোয়ার বলি, এখন কিন্তু যথেষ্ট পরিমাণ ভাটা, তার প্রমাণ কিন্তু পাওয়া গেছে। কয়েকটা ইস্যু তারা ফেল করেছে। বড় ইস্যু শহীদ মিনারে তারা যে সমাবেশ, সেই সমাবেশে কাঙ্ক্ষিত সমাবেশ ঘটেনি, জনসমাগম ঘটেনি। গাজীপুরে যে ঘটনা ঘটেছিল 5-6 তারিখ বা 7 তারিখে, যে আকম মোজাম্মেল হকের বাড়িতে যে হামলার ঘটনায় যে পাল্টা হামলায়, তাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা কর্মী আহত হন, একজন তো মারাই গেলেন পরে। তো ওই ঘটনার প্রতিবাদে পরদিন যে গাজীপুর মুক্ত করার নাম করে যে সমাবেশ হলো, খুবই পুয়ার শোডাউন। গাজীপুরের হাজার হাজার মানুষ এখানে যোগ দেয়নি। এখন ছাত্ররা তাদের সাংগঠনিক শক্তি নিয়ে যতটুকু আসে সেটা কত, 1000, 2000, 4000, 5000, এই তো। কিন্তু যেইভাবে যেই জোয়ার ছিল এক সময়, তাদের আহ্বানে হাজার হাজার মানুষ রাস্তা দিয়ে নেমে এসছে, রাস্তায় নেমে এসছে, শেখ হাসিনার বিরুদ্ধে মরণপণ লড়াই করেছে, সেই অবস্থান থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পিছিয়ে গেছে এবং একটা সন্দেহ, অবিশ্বাস, এটি অনেকটা সরকারি ধাঁচের একটা সংগঠন বা দল, তেমনই একটা পরিচিতি পেয়েছে। অর্থাৎ প্রশাসনের জোরে, ক্ষমতার জোরে চলতে চাইছে এমন একটা পারসেপশন তৈরি হয়েছে। সেই কারণেই দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যখন কি কমিটি করা হচ্ছে, সেই কমিটি নিয়ে টানাপোড়েন চলছে, পাল্টাপাল্টি চলছে। সেই ঘটনা যশোরে হয়েছে, আরো অনেক জায়গায় হয়েছে। এখানে রিপোর্টে বলা হচ্ছে দল গঠনের প্রক্রিয়া শুরু হচ্ছে এক ধরনের অস্বস্তি নিয়ে, কারণ আহ্বায়ক চূড়ান্ত হলেও সদস্য সচিব নিয়ে দোটানা পরিস্থিতি দেখা যাচ্ছে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্দরে।
যারা সবাই গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। বিষয়টি নিয়ে হতাশ নেতাকর্মীরা। তারা মনে করছেন, শুরুতে এমন পরিস্থিতি তৈরি হওয়ায় সংগঠন সম্পর্কে সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে। মানুষ প্রতিদিনই কিন্তু লক্ষ্য করছে বিভিন্ন অঘটন বৈষম্যের নামে যেগুলি আসছে, ইউএনওকে অফিস করতে না দেওয়া, জজদের পদত্যাগ করা, কোথাও কোথাও হাসপাতালের তত্ত্বাবধায়কের রুম আটকে দেয়া, এই ঘটনাগুলি কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না। আমি যেটা বললাম সেটা কিন্তু সত্য। অর্থাৎ যারা নতুন দল গঠন করছে সেই রকম একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনা উচ্ছ্বাস কিন্তু এখন আর নেই। বরং যেটা হলো 5ই ফেব্রুয়ারি যে ঘটনা, 32 নম্বরের হামলা, 35টি জেলায় দাঙ্গা হাঙ্গামা, এর দায় কিন্তু বৈষম্য বিরোধী বা নাগরিক কমিটির উপরে এসছে, যেটা মানুষ ভালোভাবে নেয়নি। সুতরাং এক ধরনের উগ্রতা তাদের মধ্যে লক্ষ্য করছে এবং এক ধরনের ভীতি মানুষের মধ্যে ছড়াচ্ছে যে এটা আবার কোন আজাব হয়ে তাদের উপর নাজেল হচ্ছে, এরকম একটি কিন্তু ধারণা তৈরি হচ্ছে। সুতরাং খুব কঠিন এই রাজনৈতিক দলকে খুব জনপ্রিয় করাটা। আমি জানি না কোন মডেলে এটা জনপ্রিয় হবে। কেউ বলছে কেজরিওয়াল মডেলে বা আরো এরকম ধরনের উত্থান ঘটেছে, কিন্তু তাদের ডেডিকেশন, তাদের যে আত্মত্যাগ, তাদের যে নৈর্ব্যক্তিক একটি অবস্থা, এখানে তো পদ পদবি সুযোগ সুবিধা অনেক বেশি প্রাধান্য পাচ্ছে। এখানে বলা হচ্ছে, গতকাল রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারে নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক শুরু হয়। বৈঠকে 188 সদস্যের মধ্যে 110 জনের মতো উপস্থিত থাকলেও একটি অংশ বৈঠক বয়কট করে। তাদের দাবি, জুলাই অভ্যুত্থানের মূল স্টেক হোল্ডারদের বাদ দিয়ে দল গঠন করতে চাইছে একটি অংশ। পরিচিত মুখের দোহাই দিয়ে তারা একক আধিপত্য বাস্তবায়ন করতে চাইছেন। শনিবার রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন দলের সদস্য সচিব কে হবেন তা নিয়ে যুক্তিতর্ক শুরু হয় দুই পক্ষের মধ্যে। ছাত্রদের নতুন দলের কমিটিতে আহ্বায়কের দায়িত্ব নিতে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১ নম্বর সমন্বয়ক নাহিদ ইসলাম, যিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা। দলের দায়িত্ব নেওয়ার আগেই নাহিদ উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন। নাহিদের বিষয়ে ঐক্যমত্য হলেও সদস্য সচিব পদ নিয়ে বিভক্ত ছাত্র আন্দোলনের নেতারা। একটি অংশ চাইছে নতুন দলের সদস্য সচিব হবেন ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন, যিনি জাতীয় নাগরিক কমিটির বর্তমান সদস্য সচিব। আরেক অংশ চাচ্ছেন আন্দোলনের নেপথ্যের অন্যতম মুখ আহসান জুনায়েদকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সাবেক এই সভাপতি বর্তমান নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়কের দায়িত্বে রয়েছেন, ছাত্র শিবিরের সাবেক সভাপতি। এছাড়াও এই পদের দাবিদার আরো দুজন হলেন আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি এবং মুখ্য সংগঠক সারজিস আলম। আক্তার ও জুনায়েদের মধ্য থেকে কেউ এই পদে না আসতে পারলে এদের নাম বিবেচনায় রাখা হয়েছে। আবার আক্তার জুনায়েদ দুজনের কাউকে চান না এমন একটি অংশ রয়েছে নাগরিক কমিটিতে, যারা নাসিরকে এই পদে আনতে চান। যা বোঝা যাচ্ছে যে নানান রকম নাম, এই নামগুলি খুব পরিচিত না, কিন্তু এইগুলি নিয়ে যেই পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা নতুন দলের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করবে, কেননা এই খবরাখবরগুলো গণমাধ্যমে কিন্তু প্রকাশিত হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।